হ্যালো, হ্যাঁ মা বলো। তো কি হয়েছে, আমি কি করবো? ডাক্তার দেখাইছো না? তো ওষুধ শেষ হয়ে ওষুধের দোকানে যাও, দোকানে গেলেই তো হয়। আমি পারবো না নাইতে। তুমি জানো আমি হোস্টেলে থাকি, আমি পারবো না, বাস পারবো না। সবসময় কি ফাইল লাইন করো নাকি? পারবো না, কথা মোবাইল রাখো, আর ডিস্টার্ব করবে না। যত সব।
এই রহমত, লাইটটা একটু বন্ধ করে দিও তো। কই গেল
রহমত, এই রহমত,
শালা?
সবাই
লাইটটা বন্ধ করার মতো কেউ নাই।
না,
সালমান, সালমান, সালমান,
কে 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 তুমি? আমি আমি হাত পা নাড়াচাড়া করতে পারছি না কেন? কে আমার পাশে? কে কে?
ধরে নাও আমি তোমার স্ত্রী।
বিবেক, কে তুমি? আমি নাড়াচাড়া করতে পারছি না কেন? এত অস্বস্তি লাগছে কেন আমার?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলছি বলছি।
বলো, কে তুমি?
তুমি আজকে এখানে শুয়ে আছো যার জন্য, যেই মায়ের জন্য তুমি আজ এই দুনিয়াতে, সেই মাকে তুমি, সেই মা তোমাকে দশ মাস দশ দিন পেটে ধরেছে। ওনার যেই কষ্ট, ওনার কষ্টের থেকে আজ তোমার কাছে তোমাকে কষ্ট কষ্টটা বেশি হয়ে গেছে, যার জন্য সে মৃত্যু পর্যায়ে। কিন্তু তুমি এখানে আরাম করে ঘুমাচ্ছ।
আমি আমি তো কিছু করিনি। আমার মা অসুস্থ, আমার মা বলেছিল ওষুধ এনে দেওয়ার জন্য। আমার এখান থেকে রাতে যাওয়ার পসিবল ছিল না। আমি কি করব?
মানুষ চাইলে কি না পারে সালমান, মানুষ চাইলে কি না পারে।
আমি কি করব?
এখনো সময় আছে, এখনো সময় আছে, তাড়াতাড়ি যাও, ক্ষমা চাও, এখনো সময় আছে সালমান।
না না না, আমি পারছি না, ছেড়ে দাও, ছেড়ে দাও, না। এ আমি কি দেখলাম? ও, স্বপ্ন ছিল আমার। রহমত, রহমত, রহমত,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বলেন।
লাইট লাইট একটু জ্বালিয়ে দাও তো।
আচ্ছা ভাই।
তুই এখন দেখছিস কেমন লাগতেছে? ও খারাপ লাগতেছে। দেখলাম আমি কি দেখলাম? আমি মেসেজ, তেতাল্লিশটা miss call, message, your Ma is no more, sent by ভাইয়া। কি মানে? মানে কি মা? শিট, কি হলো? মানে না, এটা বাস্তব নয়, এটা বাস্তব নয়, এটা হতে পারে না, না না, হতে পারে না।
উনিকে মুখোশ পরে দেয় বসে।
মা গো,
মা, শেষ পর্যন্ত কি আমার জন্যই তো তোমার এমন হলো মা? একটা ওষুধ এনে দিতে পারিনি, এত রাগ, এত অভিমান আমার সাথে। আমার কারণে হয়তো এরকমটা হয়েছে, আমি দায়ী, আমি দায়ী হয়তো বা।
এতক্ষণ যা ঘটলো সব কি বাস্তব? আমি কি এতক্ষণ স্বপ্ন দেখেছি তাহলে? ও, এখনই মায়ের সাথে দেখা করতে হবে। শিট, আমার রাতে যা কথা হয়েছে সব ভুল। আল্লাহ মাফ করে দাও আল্লাহ। এখনই মায়ের কাছে সরি বলতে হবে। ও নো, মা কোথায়? মা তো ভিতরে। মা, ও গড, আল্লাহ, অতঃপর যাই হোক সেফ আছো তুমি মা। আমি আসলে অনেক দুঃখিত মা,
না না, আমি রাগ নাই তোর উপরে বাবা, তোরা আরে কিছু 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 নাই আর।
আমাকে মাফ করে দাও মা, আমি আসলে দুঃখিত মা।
না না, কোনো সমস্যা নাই, পারিস নাই, কোনো সমস্যা নাই। আমি দোয়া করি তোরা বেঁচে থাক, আর কোনো টেনশন করিস না, আমি ভালো আছি, সুস্থ আছি।